আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, সোশ্যাল মিডিয়ায় একটি কথা ঘুরপাক খাচ্ছে, সেটি কি আরাকান আর্মি সেন্ট মার্টিন দ্বীপ দখলের দাবি, যা জানা গেল। চলুন জেনে নেই ইত্তেফাকের মাধ্যমে। প্রিয় দর্শক, সম্প্রতি মিয়ানমার আরাকান আর্মি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিয়েছে এমন একটি দাবি বা তথ্য ইন্টারনেটের বিভিন্ন মাধ্যমে প্রচার করা হয়েছে। আন্তর্জাতিক ফ্যাক্ট চেকিং নেটওয়ার্ক স্বীকৃত রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, মিয়ানমারের আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশ সেন্ট মার্টিন দ্বীপ দখল করার দাবিটি সঠিক নয়, বরং কোনো তথ্যসূত্র উল্লেখ ছাড়াই ভুয়া এই দাবিটি প্রচার করা হয়েছে। এ বিষয়ে শুরুতে আলোচিত দাবিটির সূত্রপাত অনুসন্ধান কতিপয় ভারতীয় এক্স হ্যান্ডেল অন্তত 30শে ডিসেম্বর 2024 থেকে উক্ত দাবিটি প্রচার হতে দেখা যায়। তবে আন্তর্জাতিক গণমাধ্যম কিংবা সংশ্লিষ্ট অন্য কোনো নির্ভরযোগ্য সূত্রে মিয়ানমার আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশ সেন্ট মার্টিন দ্বীপ দখল কিংবা বাংলাদেশ অভ্যন্তরে আরাকান আর্মির অনুপ্রবেশের কোনো সত্যতা খুঁজে পাওয়া যায়নি। পরবর্তী অনুসন্ধানে মিয়ানমারের গণমাধ্যম দি আইরাওয়াডি এর ওয়েবসাইটে গত 9 December 2024 AA takes complete control of Myanmar Bangladesh border after seizing Maungdaw শীর্ষক শিরোনাম প্রকাশিত একটি প্রতিবেদন খুঁজে পাওয়া যায়। ওই প্রতিবেদন থেকে জানা যায়, গত 8ই ডিসেম্বর 2024 দেশটির মংডু শহরে দখলের পর আরাকান আর্মি বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের 270 কিলোমিটার দীর্ঘ সীমান্তের পুরোপুরি নিয়ন্ত্রণ নেয়। বিষয়টি নিয়ে জাতীয় দৈনিক the daily স্টারের অনলাইন সংস্করণ গত 13ই ডিসেম্বর 2024 প্রকাশিত এক মতামতের প্রতিবেদন থেকে একই তথ্য জানা যায়। প্রায় 9 মাসেরও বেশ সময় ধরে মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। বর্তমান ক্রেটি.ইন নামের যে এক্স অ্যাকাউন্ট থেকে ভুয়া এই দাবিটি প্রচার করা হচ্ছে, সেই একই অ্যাকাউন্ট থেকে গত মাসে ডিসেম্বরে আরাকান আর্মি কর্তৃক বাংলাদেশ টেকনাফ অঞ্চল দখলের আরেকটি ভুয়া দাবি প্রচার করা হয়েছিল। সে সময় বিষয়টি নিয়ে বিস্তারিত ফ্যাক্ট চেক প্রতিবেদন প্রকাশ করেছে রিউমার স্ক্যানার। সুতরাং মিয়ানমার আরাকান আর্মি বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ দখল করে নিয়েছে দাবিটি ইন্টারনেট প্রচারিত তথ্যটি সম্পূর্ণ মিথ্যা, গুজব, বানোয়াট। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।